আমি এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলে রে, কই গেলে? আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলে রে, কই গেলে? কি মায়া লাগাইলি বন্ধু রে বন্ধু, ভুলিতে আর পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। আমি তোমায় ভালো বাসা পাইলে গো বন্ধু, এত নষ্ট হইতাম না। আর গম না গান, গান আর গাম না, গান দরকার নেই।